আজকে বাংলাদেশ আওয়ামী লীগের কমপক্ষে দুই কোটি লোক বাস্তুচ্যুত অবস্থায় আছে। তারা নিজের বাড়িতে থাকতে পারছে না, তারা নিজের বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছে না, নিজের মা বাবাকে দেখতে পাচ্ছে না। যখন তারা দেখতে যাচ্ছে তখন তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে রাখছে। এবং এই ভুয়া মামলা যতগুলো আছে, এই ভুয়া মামলার একশো ভাগ একশো ভাগ লোক বলবো না, নব্বই ভাগ বিএনপি লোকরা করেছে।
সেটির দায় তো আওয়ামী লীগকেও নিতে হবে।
তো তাহলে আপনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছেন, তখন যে আপনি বলেন না আমরা তো ওদের মতো করি নাই, আপনি কম করেছেন কোথায়? ওরা তো ওরা তো আপনাকে ঘরে থাকতে দিয়েছে, আপনাকে জেলে দিয়েছিল, আপনি তাদেরকে জেলে দেন, আপনি তো জেলে দিয়েও শান্তি পাচ্ছেন না। জেলে জেলে যখন যাচ্ছে, হাবিব ভাই নিজে বলুক কতবার উনি ইয়ে পেয়েছেন, জামিন পেয়েছেন, জামিনে কি ধরনের বাধা হয়েছে আমি তো দেখি না। এখন তো আপনি আসামি হয়ে যখন আপনি কোর্টে যাচ্ছেন তখন আপনার উকিলকে মারতেছে, আপনার উকিলও পাচ্ছেন না আপনি, উকিল যারা আসতেছে তাদেরকে ডিম মারতেছে, আসামি হয়ে আপনি গেলেন হেলমেট লাগিয়ে আপনাকে রাখতেছে, আপনাকে আঘাত করতেছে। এই পরিস্থিতিগুলো কি আসছিল শেখ হাসিনার আমলে? আমি স্বীকার করি শেখ হাসিনা যথেষ্ট যথেষ্ট নির্যাতন করেছে বিএনপিকে, যথেষ্ট নির্যাতন করেছে জামাত ইসলামকে, কিন্তু আপনার বিচার পাওয়ার যে একটা ক্ষমতা ছিল বা অ্যাটলিস্ট আপনি আদালতে যেতে পারছেন, সেটা তো এখন নাই। সেটা আদালত তো এখন কমপ্লিটই হয়ে গেছে। কালকে গত রাতেই আমি দেখছিলাম সন্ধ্যায় দুশো চুয়াল্লিশ জনের মতো, মানে আড়াইশোর মতো লোককে গ্রেপ্তার করা হয়েছে, ঢাকায় এসে তারা মিছিল করেছে সেই জন্য। এবং এই গ্রেপ্তারকৃতদের সম্পর্কে আবার আমাদের উপদেষ্টা বলছেন যে এরা যাতে জামিন না পায় সেরকম ব্যবস্থা উনি করবেন। তো তাহলে আইন আদালত কোথায়, রাষ্ট্র কোথায় এখানে? আর আপনি আরেকটা আপনি জরিপের কথা বলতেছিলেন, বারবার ওনাকে জিজ্ঞেস করছিলেন যে সেভেন্টি এইট পার্সেন্ট লোক সমর্থন করে, যে প্রতিষ্ঠানে এই জরিপটা করেছে তারা তো এই জরিপটা করেছে, আপনারা এটা বলেন না কেন? সেখানে তো বলা হয়েছে, আমি যদিও এইসব জরিপ বিশ্বাস করি না, এগুলা সব সব ধান্দাবাজি প্রতিষ্ঠান এগুলা।
হ্যাঁ, সে নানান রকম গ্রাউন্ড আছে,
ওই ধান্দাবাজি প্রতিষ্ঠান আবার এটাও করেছে পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক চায় যে আওয়ামী লীগ ছাড়া যে নির্বাচন হবে সেটা একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তার মানে কি পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে তো আপনি বঞ্চিত করছেন, নির্বাচন করতে যাচ্ছেন, এবং পঁয়তাল্লিশ পার্সেন্ট লোককে বঞ্চিত করে আপনি যে নির্বাচন করবেন সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে?
টক শোতে ভাই, টক শোতে।
গ্রহণযোগ্য হবে। আমরা এই আলোচনা শেষ করতে চাই,
আপনি যে আপনি যে আপনি যে বারবার বলছেন নির্বাচন দেওয়া নিয়ে, নির্বাচন এই সরকার দেবে কিনা, নির্বাচন এই সরকারের দেওয়ার নিয়ত আছে, কিন্তু এই সরকার যে নির্বাচন করতে যাচ্ছে সেটা যে একটা ভয়াবহ দুর্যোগপূর্ণ, এটা কি কি বলবেন আপনি, ভায়োলেন্সপূর্ণ একটা নির্বাচন হবে তাতে সন্দেহ নেই। আর এবং এই সরকার এই নির্বাচন করতে পারবে কিনা সেটারও সন্দেহ আছে।
সেটার সন্দেহ আছে। আমরা।